মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইকে সামনে রেখে একটি মিছিল হল বৃহস্পতিবার। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তীর উদ্যোগে এই মিছিলটি হয়। মিছিলে পা মেলান হাজার খানেক দলীয় সমর্থকরা। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল থেকে এই মিছিলটি বের হয়, যা বটতলা চক, গোলুকা চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন নির্মাল্য চক্রবর্তী। তাছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপৌরমাতা অনিমা সাহা, কাউন্সিলর মৌরায়, সত্য পৈরা, সৌরভ বসু, মিতালি ব্যানার্জি এবং আবির আগরওয়াল সহ অন্যান্য দলীয় নেতা নেত্রীরা। মূলত একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে ভিড় জমাতেই যুব তৃণমূলের এদিনের এই মিছিল।
অমর একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের একুশে July no identity vote, no identity card, no ভোটের লক্ষ্যে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নবান্ন ডাক দিয়েছিলেন, তাতে তৃণমূল কংগ্রেসের বহু কর্মীদের প্রাণ সেদিন কলকাতার রাজপথে লুটিয়ে পড়েছিল। তারপর থেকে দু হাজার এগারো সাল এবং দু হাজার চব্বিশ প্রত্যেক বছরই তৃণমূল কংগ্রেসের বহু নেতা কর্মী বামফ্রন্টের পিরিয়ডে এবং পরবর্তী ক্ষেত্রে বিজেপির হারমাদ বাহিনীর হাতে প্রাণ গেছে। আমাদের একুশে জুলাই শহীদ সর্বাবেশ ধর্মতলার বুকে নেত্রী সেদিন শহীদ তর্পণ করবেন। সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন সামিল থাকবেন ওখানে। সেই লক্ষ্যে সবাই যাতে সেই দিন কলকাতায় ধর্মতলামুখী হয়, মানুষকে আহ্বান জানানোর লক্ষ্যে আমরা মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সর্বস্তরের নেতৃত্ববৃন্দদের নিয়ে আজকে মেদিনীপুর শহরে আমাদের মিছিল।
এইটুকুই বলবো যে বরাবর আমরা মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা একুশে জুলাইয়ের ধর্মতলাতে সবাইকে বলছি যোগদান করতে, দলে দলে যোগদান করতে বলছি, এবং আমরা সেখানে শপথ নেব সবাই মিলে যে আমাদের সংবিধানকে রক্ষা করার শপথ আমরা মঞ্চ থেকে সবাই নেব। কারণ যেভাবে আমরা আপনারা সকলেই জানেন যে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই এই তারিখ আমরা কোনোদিনই ভুলবো না, কারণ সেদিনকে স্বৈরাচারীদের বিরুদ্ধে বামেদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে নেমেছিলেন এবং সেই সময় সেই দিনটিতে তখন আমাদের বাম সাম্রাজ্যের পুলিশের হাতে নিহত হয়েছিল আমাদের তেরো জন সৈনিকরা, আমাদের সহযোদ্ধারা। সেই লড়াই কিন্তু আজও থামেনি। ক্ষমতা লোভীরা যখনই ভারত এবং ভারতের মানুষের এগেনস্টে আঘাত আনার চেষ্টা করবে, আমরা তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করব। এবং আগামী একুশে জুলাই সবাইকে বলবো, যেভাবে বাংলার মা মাটি মানুষ দু হাজার চব্বিশের লড়াইয়ে আমাদের সাথে থেকেছেন এবং যোগদান দিয়েছেন, আশীর্বাদ করেছেন, একইভাবে বলবো যে একুশে জুলাইয়েও আপনারা সকলে আসুন, এই যুদ্ধে সামিল হন। জয় বাংলা।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার সমাবেশে দলে দলে যোগ দেন, একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার শহীদ সমাবেশে দলে দলে যোগ দেন।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
শহীদ তোমার ভুলছি না, ভুলবো না। একুশে জুলাই অমর শহীদদের সমাবেশে দলে দলে যোগ দেন। একুশে জুলাই অমর শহীদদের স্মরণে ধর্মতলার সমাবেশে
সরাই সরাই সরাই, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
আছে কারা?
থাকবে কারা, ছিল কারা, সারা বাংলায় বুক চাটিয়ে বাঘের মতো ছিল কারা, আছে কারা, থাকবে কারা, গ্রাম বাংলায় শহরেতে চারিদিকে চারিপাশে সবার সাথে সবার পাশে।